আমার মা, আপনারাই আমাদের ভাই বোন। তাই সেদিন ছিলেন, আমি প্রয়োজনে বঙ্গবন্ধুর মতো রক্ত দেব, কিন্তু বাংলাদেশের মানুষের মুক্তির প্রশ্নে আমি কারোর সাথে বেইমানি করব না। বঙ্গবন্ধু কন্যা তার কথা দীর্ঘ একুশ বছরের সংগ্রামের মধ্য দিয়ে এই আওয়ামী দেশকে আজকে স্বয়ংসম্পূর্ণ করেছেন এবং আজকে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, উন্নয়ন সহ যে অভূতপূর্ব সাফল্য সেটা সেটার তিনি আজকে যে শুরু করেছিলেন, আজকে সেই আমরা উন্নয়ন এগিয়ে যাচ্ছি। যারা খুনি, যারা হত্যাকারী, যারা আইন পাশ করেছিল এই হত্যাকাণ্ডের বিচার করা যাবে না, এখনো তাদের দোসরেরা সবসময় স্বপ্ন দেখে কখন শেখ হাসিনাকে হত্যা করা যায়। আমরা একটি বলি যে আল্লাহ বাঁচিয়ে রাখলে তারও ক্ষমতা নাই তাকে হত্যা করার, তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তাই আমরা আজকে বলতে বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ। শেখ হাসিনা এই দেশকে আজ একটি গণতান্ত্রিক পথে নিয়ে গিয়েছেন এবং আমরা দেখেছি তিনি ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত করেছে। আজকে তিনি যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন হলো এই ডিজিটাল বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করা। আমরা যত বাধাই আসুক, যত ষড়যন্ত্রই হোক, শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করে পৃথিবীকে দেখিয়ে দেব যে শেখ হাসিনা তার পিতার মতোই যা বলে সেটি করে। তার প্রমাণ হচ্ছে পদ্মা সেতু। অনেকেই বলেছে পদ্মা সেতু সম্ভব হবে না, ওটা নড়ে চড়ে, ওটা কখন ভেঙে পড়ে। আজকে তাকে বলতে চাই, আপনার নেতারাই তো আসে যায়, নড়েও না চড়েও না। আজকে ঘন্টায় অল্প সময়ের মধ্যে, অর্থাৎ তিন ঘন্টার ব্যবধানে ঢাকা থেকে মানুষ বরিশালে এসে পৌঁছে। তাই আমরা বলতে চাই, সময় সংক্ষিপ্ততার কারণে বক্তব্য না বাড়িয়ে আমি শুধু একটি কথাই বলতে চাই, প্রিয় ভাই বোনেরা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ আমাদেরকে আরো ধৈর্য ধারণ করে রাজনীতি করতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে, প্রতিটি স্তরে সংগঠনকে মজবুত করে আমাদের নেতা কর্মীদেরকে সুসংগঠিত করে আগামী দিনের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের মোকাবেলা করে আমরা বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলা, শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ আমরা গড়বেই গড়ব। এটাই হোক আজকের অঙ্গীকার। আর আমাদের আরো কঠিন দিকে এগিয়ে যেতে হবে। যত বাধাই আসুক, বাধা আমরা অতিক্রম করে অভিষ্ট লক্ষ্যে, অর্থাৎ বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা শেখ হাসিনার নেতৃত্বে, আমাদের নেতা আবুল হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে এবং এই বরিশালের নেতা সাদেক আব্দুল্লাহর নেতৃত্বে আমরা এগিয়ে যাব। এই হোক অঙ্গীকার। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ বরিশাল জেলা এবং মহানগর আয়োজিত আজকের এই আলোচনাকে সফল করার জন্য যে সকল ছাত্র নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ এবং কৃষক লীগ, শ্রমিক লীগ সহ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমাদের প্রিয় নেতা সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন এবং এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য তিনি সবাইকে কৃতজ্ঞতা জানিয়েছেন। আজকের এই আলোচনা সভায় এখন সভাপতি আলোচনা করবেন এবং এই সভার সমাপ্তি ঘোষণা করবেন। আজকের এই সভার সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ বরিশাল মহানগরের সংগ্রামী সভাপতি জনাব অ্যাডভোকেট এ কে এম জাহাঙ্গীর।
প্রিয় ভাই বোনেরা, জেলা এবং মহানগর আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে আওয়ামী লীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, সুধীবৃন্দ, বুদ্ধিজীবী, মুক্তিযোদ্ধা, আজকে এই বিশেষ দিনে আমাদের রাজনৈতিক অভিভাবক আলহাজ আবুল হাসনাত আব্দুল্লাহ বরিশাল মহানগর সাধারণ সম্পাদক, সাবেক সফল মেয়র জিন্দাবাদ সাদিক আব্দুল্লাহর পক্ষ থেকে বরিশালের সর্বসময় অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই সরকারিতে এভাবে ছিল না। উনিশশো একাশি সালে এই দিনটি এরকম ছিল না। আমি সেদিন ঢাকায় ছিলাম, স্লোগান উঠেছিল, যদি ধরে ভারত জিয়া হবে খান, শেখ হাসিনা আসছে, জিয়ার গতি কাঁপছে, এই শহরের সামনে হুমকি করছিল। এদিন ঢাকা নগর মনে হয়েছিল, মনে হয়েছিল আরেকটি সূর্য অন্ধকারের মধ্যে দিয়ে পূর্ব আকাশকে আমাদের দিকে দাবি হতে হচ্ছে আলো দিচ্ছে। বঙ্গবন্ধু কন্যা উনিশশো একাশি সালে চোদ্দ পনেরো ষোলোই ফেব্রুয়ারি ওই ঈদের ঘরে সেখানে সম্মেলন হয়েছিল। আমার সৌভাগ্য হয়েছিল এই সম্মেলনে উপস্থিত থাকা। আওয়ামী লীগ ভেঙে যায় মনে হয়েছিল, আওয়ামী লীগ ভেঙে যাচ্ছে। উনিশশো একাশি সালে ষোলোই ফেব্রুয়ারি ওই দ্বিতীয় অধিবেশনে যখন নাম ঘোষণা হলো আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, মানুষ উল্লেখিত হয়ে পড়েছিল। মানুষ মনে করেছে আমরা আমাদের সঠিক ঠিকানা আবার পেয়েছি। উনিশশো একাশি সালে আজ থেকে তেতাল্লিশ বছর পূর্বে বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগের সভাপতি হিসাবে বাংলাদেশে যখন আসতে চেয়েছিল, তখন জিয়া সরকার বলেছিল জীবনে নিরাপত্তা আমরা কিন্তু আপনার দিতে পারবো না। শেখ হাসিনা জীবনের নিরাপত্তাকে উপেক্ষা করে উনিশশো একাশি সালে সতেরোই মে ওই দুপুরে ঝড় বৃষ্টির মধ্যে, কালবৈশাখী ঝড় বৃষ্টির মধ্যে এসে জনগণের উদ্দেশ্যে বলেছিল যে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন, বাংলাদেশের মানুষের বাস্তব নিশ্চয়তা না হওয়া পর্যন্ত, গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, মুক্তিযুদ্ধের মূল্যবোধ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, অসাম্প্রদায়িক বাংলাদেশ না হওয়া পর্যন্ত আমি রাজপথে থাকবো। মধ্যে বাবান্ডায় রক্ত দিব, বাঙালি জাতির সাথে আমি বিশ্বাসঘাতকতা করবো না। উনিশটি বার উনিশ বার হত্যার ষড়যন্ত্র চলেছিল শেখ হাসিনার উপর। আল্লাহ বাঁচিয়ে রেখেছে। আজও ষড়যন্ত্র হচ্ছে, আজও মুক্তিযুদ্ধে ওই তারা সন্তান ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করছে। শুধু তাই নয়, বরিশাল দিয়ে ষড়যন্ত্র হচ্ছে। ওই দেখে যা, তোরা আওয়ামী লীগ দেখে যা। এই বলছে জেলা মহানগর আওয়ামী লীগ, এই বলছে শ্রমিক লীগ, ছাত্রলীগ, মহিলা আওয়ামী লীগের মঞ্চ, আওয়ামী লীগের মঞ্চ, এই মঞ্চই আওয়ামী লীগের। সুতরাং আওয়ামী লীগের জন্ম থেকে শুরু করে আজ পর্যন্ত সকল শক্তির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে শেখ হাসিনার নেতৃত্বে আমরা সফলতা পেয়েছি। আমরাও মনে করি আমাদের আঞ্চলিক অভিভাবক আলহাজ আবুল হাসনাত আব্দুল্লাহ সুযোগ্য নেতৃত্বে আর নির্দেশনায় দক্ষ সংগঠক সাদেক আব্দুল্লাহকে নিয়ে এই অপশক্তির বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলব, আমরা বিজয় ছিনিয়ে নিয়ে আসবো। এই বরিশাল আওয়ামী লীগের বরিশাল, এই বরিশাল আওয়ামী লীগের ঘাঁটি। শেখ হাসিনার নেতৃত্বে, সাদেক আব্দুল্লাহর নেতৃত্বে এই বরিশাল আওয়ামী লীগের ঘাঁটি। তা যদি না হতো এমপি মহোদয় এমপি হলেন কিভাবে? মেয়র সাহেব সাদেক আব্দুল্লাহ মেয়র হয়েছে কিভাবে? এখন যিনি আছেন তিনি মেয়র হয়েছেন, আওয়ামী লীগের ঘাঁটি বিদায়ী হয়েছে। আবার যিনি এমপি হয়েছেন আওয়ামী লীগ হিসাবে হয়েছে। আমরা এই পাচ্ছি যারা আওয়ামী লীগকে ষড়যন্ত্র করে মেতে উঠেছে আর ভাঙার চেষ্টা করছে, হুঁশিয়ার সাবধান আপনাদেরকে। আমরা পরীক্ষিত সৈনিক। পঁচাত্তরের পরে আগস্টের পরে এই বরিশালের মানুষ জানে আমরা আওয়ামী লীগ, আমরা কোনো ভয়কে ভয় পাই না, অন্যায়ের কাছে মাথা নত করি না, স্বার্থের কাছে আওয়ামী লীগ নেতা কর্মীরা মাথা নত করে না। স্বার্থের কারণে স্বার্থের কারণে আজকে এখানে কালকে আর একখানে আওয়ামী লীগের নেতা কর্মীরা যায় না। যা যায় ওরা যাওয়ার জন্য আসে, ওরা খাওয়ার জন্য আসে। যেমনি ভাবে বিদেশি পাখিরা আসে আবার বিদেশে চলে যায়, ওরা হচ্ছে অতিথি পাখি, ওদের যেতে নেই। দেখুন, লক্ষ্য করুন, আমরা আমাদের ঘাঁটিকে শক্ত রাখবো, মনোবল অটুট রাখবো, আমরাই করবো আগামী দিনের বরিশাল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের সবাই এখানেই শেষ।
সবাইকে ধন্যবাদ জানাই।